এই মসজিদে আজকের শুভ উদ্বোধন কল্পে আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের মাননীয় বারবার নির্বাচিত সংসদ সদস্য মন্ত্রী মহোদয়ের একনিষ্ঠ আস্থাভাজন এবং অত্যন্ত বিশ্বস্ত ভ্যানগার্ড, আমাদের কৃতি সন্তান, আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের গর্ব, আমার মামা মাহবুব আলম মামা আসছেন। এই সুন্দর একটি আয়োজন সর্বশ্রেণীর মানুষের উপস্থিতিতে আজকে এই আল্লাহর ঘর মসজিদ প্রাণবন্ত হয়ে উঠেছে, ঠিক কিনা বলেন? আশ্চর্য হবেন, এখানে আমার বাড়িতে কিছু লোক আসছিল আজকে, অনেক দূর দূরান্তের লোক, তারাও এই মসজিদের ভিতর তারা বাড়ি থেকে চলে এসেছে। মারহাবা জোরে বলেন। তো আজকে যেহেতু উদ্বোধন, আমি লম্বা কোনো কথা বলবো না, জাস্ট সবাইকে আমি স্মরণ করব গভীর শ্রদ্ধার সাথে। শুরুতেই বলবো, জীবিত যারা এই মসজিদটা নির্মাণ করেছেন, তাদের আলি আওলাদ, মাতৃকুল, পিতৃকুল যারা কবরে চলে গিয়েছেন, এই মহতী সুন্দর আয়োজন আর সুন্দর মসজিদ নির্মাণের নেপথ্যে আল্লাহ যেন তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, বলি আমিন। হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানায়, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি বাড়ি বানায়। দুনিয়ার একটা বাড়ি বানাইতে কত কিছু লাগে না? তো জান্নাতের বাড়িটা কতটুকু দামি, ওই বাড়ির বা ঘরের যে গ্রিল আছে, গ্রিল, শিক, এই গ্রিলটা যদি বিক্রি করা হয়, 70টা পৃথিবী বিক্রি করলেও ওই গ্রিলটার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ বলেন। এমন দামি একটা ঘর আল্লাহ পাক আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ বলে। এখন একটা তথ্য বলতে হয় আপনাদেরকে। মসজিদে জায়গা দিলেন আপনি, মসজিদে সিমেন্ট দিলেন আপনি, মসজিদের রড দিলেন আপনি, মসজিদের মজুরি দিলেন আপনি, মসজিদের সব কিছু দিলেন আপনি, এরপর আপনি এই মসজিদকে আপনার নিজের ঘর বলতে পারতেছেন না। এটা ওয়াকফ করে দিতেই হয়, নাইলে হবে না। এটা আপনার নামে রাখতে পারবেন না, এটা আল্লাহর নামে ওয়াকফ করে দিতে হবে। টাকা আপনার, জায়গা আপনার, আপনার বাড়ি আপনার বাড়ি, আপনার ঘর আপনার ঘর, কিন্তু মসজিদটা বলতে পারতেছেন না কেন? আপনার বাপের জায়গা হওয়ার পরও এটা বলতে পারতেছেন না কেন? তার একটা রহস্য আছে, একটা রহস্য। আল্লাহর হাবিব যখন এই ধরাধামে দুনিয়ার জমিনে আসবেন, আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পাথর দিয়ে খানায় কাবা সৃজন করেছেন। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাদের মাধ্যমে খানায় কাবা সৃষ্টি করেছেন, খানায় কাবা বানিয়েছেন, জান্নাতের পাথর দিয়া সেই ঘরটা বানিয়েছেন সর্বপ্রথম ফেরেশতারা। এরপর আদম নবী থেকে অনেক নবীগণ এটাকে সংস্কার করেছেন। ওই ঘর বানানোর পরে যেমন এই বিল্ডিংটা বানানোর পরে এখনো রাস্তাঘাটে অনেক কণা দেখা যায়, কণা পাথরের টুকরা টাকরা পড়ে আছে।